তুমি এসেছো সেনাপতি? আমার ছেলেটা আজ বেশ কয়েকদিন ধরে কিচ্ছু খাচ্ছে না, ওর খুব জ্বর হয়েছে। তুমি ওর চিকিৎসার জন্য একটা ডাক্তার ডেকে নিয়ে আসো তো দেখি। যাও, এক্ষুনি একটা ডাক্তার ডেকে নিয়ে আসো।
এ কি বলছেন রাজামশাই, আপনার ছেলে অসুস্থ, কই আমাকে তো আগে বলেননি। আগে বললে তো এতদিনে ডাক্তার এনে আমি ওর চিকিৎসাটা করাতে পারতাম নাকি? আচ্ছা, আমি দেখছি কি করা যায়, আপনি দাঁড়ান।
আর বলো না, আমার মনটা বেশ কয়েকদিন ধরেই খারাপ। আমার ছেলেটা খুবই অসুস্থ তো, তুমি দেখো তো কোনো ডাক্তার পাও কি না, ওর চিকিৎসাটা করাতে পারো কি না একটু দেখো তো তুমি। যাও, এক্ষুনি খোঁজ লাগাও, ওকে সুস্থ করে তুলতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না রাজামশাই, আমি দেখছি কি করা যায়। আমাদের ওই পাশের গ্রামে এক নাম করা ডাক্তার আছে, আমি তাকে এক্ষুনি নিয়ে আসছি। আপনার ছেলে দ্রুত সুস্থ হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না।
তারপর সেনাপতি চলে গেল ডাক্তারের খোঁজ নিতে। ডাক্তারের বাড়িতে গিয়ে দেখে ডাক্তার কোথায় যেন যাচ্ছে। ডাক্তারের সাথে ডাক্তারের বউও সেজেগুজে বেশ রেডি হয়ে আছে। তারপরে সেনাপতি বলল,
ডাক্তার সাহেব, আপনি কি কোথাও যাচ্ছেন নাকি? আমাকে রাজামশাই পাঠালো, রাজামশাইয়ের ছেলেটা খুবই অসুস্থ, আপনাকে একটু দেখতে যেতে হবে গো তাকে। আপনি একটু চলেন আমার সাথে, রাজামশাই আপনার জন্য অপেক্ষায় আছে।
কি হয়েছে রাজামশাইয়ের ছেলের, তুমি কি বলতে পারবে? রাজামশাইয়ের ছেলের কি জ্বর হয়েছে নাকি অন্য কোনো সমস্যা হয়েছে, তুমি কি জানো? জানলে একটু আমাকে বলো তো, সেই বুঝে আমি যাচ্ছি।
আমি তো বলতে পারবো না। আমি সকালে আসলাম, এসে আমাকে রাজামশাই বলল তার ছেলে খুবই অসুস্থ, কিচ্ছু খেতে পারছে না, ডাক্তার নিয়ে আসতে। তাই আমি আপনার কাছে চলে আসলাম। আপনি এখন একটু চলেন আমার সাথে, খুব উপকার হবে আমাদের।
ডাক্তারকে একথা বলে সেনাপতি চলে গেল। আর এদিক দিয়ে ডাক্তারের বউ ডাক্তারকে বলল, ওগো শুনছো, ওদিকে কোথায় চললে তুমি? তোমার না আজকে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা। তুমি আজকে আমাকে পার্কে নিয়ে চলো তো দেখি। এই আমি বসলাম, যাও তুমি ঘর থেকে তৈরি হয়ে এসো, এক্ষুনি তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে। আমি কোনো কথা শুনবো না এখন, যাও তুমি তৈরি হয়ে এসো।
হ্যাঁ গো গিন্নি, তুমি তো দেখলে সেনাপতি মশাই খবর দিয়ে পাঠালো রাজার ছেলে নাকি খুবই অসুস্থ, আমার তো তাকে দেখতে যেতে হবে। যত যাই হোক আমাদের রাজ্যের রাজা বলে কথা, তার ছেলে হয়েছে অসুস্থ। আমি একজন ডাক্তার মানুষ, তুমি তো জানোই।
তো এত কিছু জানি না, তোমার এখন আমাকে পার্কে নিয়ে যেতেই হবে। তুমি যদি আজকে আমাকে ঘুরতে নিয়ে না যাও, তোমার এই বাড়িতে আমি আগুন লাগিয়ে দিব। যাও তুমি এক্ষুনি তৈরি হয়ে এসো, এই আমি বসলাম, যাও তুমি আজকেই আমাকে ঘুরতে নিয়ে যাবে।
এটা কেমন কথা বললে গো গিন্নি তুমি? তুমি তো জানোই আমি একজন ডাক্তার মানুষ, মানুষের সেবা করাই আমার ধর্ম। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, চলো আজকে তোমাকে পার্ক থেকে ঘুরিয়েই নিয়ে আসি, তারপর যাব, কেমন?
বউকে ঘুরিয়ে নিয়ে এসে তারপর ডাক্তার সাহেব রাজামশাইয়ের বাড়িতে গেল। রাজামশাই তারপর ডাক্তারকে বলল,
এ তো দেখি ডাক্তার সাহেব, আপনাকে আমি আরো চার ঘন্টা আগে খবর পাঠিয়েছি আর আপনি এতক্ষণ পরে এলেন। আমার ছেলেটা যে খুবই অসুস্থ, আপনার তো দেখছি কোনো খেয়ালই নেই। এত দেরি করলেন কেন আপনি আসতে, তাই বলেন আগে। কি আর বলবো রাজামশাই, আপনার বাড়িতেই আসতেছিলাম, কিন্তু যখন আমি রওনা দিলাম তখন বউ বায়না করলো যে তাকে নিয়ে পার্কে যেতে হবে, তাই তাকে একটু পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, তারপরে আপনার এখানে এলাম আমি। বললে তুমি? তুমি বললে কি? তুমি পার্কে গিয়েছো আগে, আমার ছেলেকে দেখতে না আসে ঘুরতে যাওয়া তোমার কাছে বড় হয়ে গেল? তোমার এত বড় সাহস, তুমি আগে পার্কে ঘুরতে গিয়েছো, আবার আমাকে বলছো তুমি বড় মুখ করে। কি আর করবো রাজামশাই, সবাই তো দুনিয়ায় বউয়েরই গোলাম, আমিও সেই রকমই একজন। তাই আগে বউয়ের কথা শুনতে হয়, তারপর অন্য কাজ করতে হয়, না হলে যে বউ রাগ করবে, জানেনই তো। এই কি বললে তুমি? সবাই বউয়ের গোলাম মানে কি? এটার মানে কি? কই আমি তো বউয়ের গোলাম না। কথাটা তুমি একদমই ঠিক বললে না। কে তোমাকে বলেছে সবাই বউয়ের গোলাম? একদমই ভুল বলেছো তুমি কথাটা, এটা একদম ঠিক বলনি তুমি, একদম বলে দিলাম। দেখেন রাজামশাই, আপনি একটু ভালো মতন চারিপাশে লক্ষ্য করে দেখেন। আপনি দশজনকে ডাক দিয়ে দরকার পড়লে জিজ্ঞাসা করেন, দেখবেন সবাই বলবে সবাই বউয়ের কথা মতোই চলে। আপনিই তো বুঝতে পারছেন না বিষয়টা। সেনাপতি, একটা গুরুত্বপূর্ণ কথা ছিল, তুমি আজই রাজ্যে ঘোষণা করে দাও তো, যে বউয়ের কথা মতো চলে না তাকে মুরগি দেওয়া হবে, আর যে বউয়ের কথা মতো চলে তাকে ডিম দেয়া হবে। যাও, দ্রুত খবরটা ছড়িয়ে দাও চারিপাশে। ঠিক আছে রাজামশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি সবাইকে বলে দিচ্ছি যে যে রাজামশাই ঘোষণা দিয়েছে যে বউর কথা মতো চলে তাকে দিবে ডিম, আর যে বউর কথা শুনে না তাকে দিবে হলো মুরগি। আমি এক্ষুনি সবাইকে জানিয়ে দিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্তে থাকুন। কাল সকালে সবাই চলে আসবে, আমি ঘোষণা করে দিচ্ছি। কাল ওদের সবার রাজবাড়িতে আমন্ত্রণ।
তারপর রাজার কাছ থেকে বিদায় নিয়ে সেনাপতি চলে গেল রাজ্যে ঘোষণা করতে।
শোনো শোনো শোনো, সকলে শোনো, রাজামশাই একটি ঘোষণা দিয়েছে, তোমরা যদি সেই ঘোষণা শুনতে চাও সবাই এগিয়ে এসো। রাজামশাই বলেছে কাল তোমাদের সকলের আমন্ত্রণ রাজদরবারে। রাজামশাই বলেছে যারা নাকি ওর কথা মতো চলে রাজামশাই তাদেরকে ডিম দেবে, আর যারা নিজের বুদ্ধিতে চলে তাদের জন্য রাজামশাই রেখেছে মুরগি। তোমরা কি পেতে চাও? যাই পেতে চাও তোমরা সকাল সকাল রাজদরবারের সামনে চলে আসো। এখন আমি আসি তাহলে, তোমরা থাকো কেমন?
পরদিন সকালবেলা কথা মতো সবাই রাজদরবারের সামনে এসে যে যে যার যার মতো পছন্দ অনুযায়ী সব কিছু নিয়ে যাচ্ছে। সবাই ডিমই নিচ্ছে, কেউ আর মুরগি নিচ্ছে না। এটা তো দেখে রাজা খুব চিন্তিত। রাজা ভাবছে যে সবাই কি তাহলে বউয়েরই পাগল, ডাক্তারের কথাই কি তাহলে ঠিক? রাজা চিন্তায় পড়ে গেছে।
এটা কি হচ্ছে? সবাই শুধু ডিম নিয়ে যাচ্ছে, তাহলে কি ডাক্তারই ঠিক বললো সবাই বোর পাগল? না না, এটা হতে পারে না, আমি তো এইভাবে হেরে যেতে পারি না। রাজ্যে মনে হয় আসলে সবাই বউরই পাগল, আমারই বুঝতে ভুল হয়েছে। সবাই দেখি শুধু ডিমই নিয়ে যাচ্ছে। এখন আমি কি করি? অবশ্য আমার তো কিছু করারও নেই, সবাই তো ডিম নিয়ে যাচ্ছে, সবাই বোর পাগল। কিন্তু এটা হতে পারে না, আমি তো ডাক্তারের কাছে হেরেই যাব। এখন কি করি? একজনও কি নেই আমার এই মুরগিটা নেয়ার মতো? সবাই তো দেখি শুধু ডিম নিচ্ছে আর ডিম নিয়ে যাচ্ছে, সবাই বড়ি পাগল মনে হয়।
সবার ডিম নেওয়া দেখে রাজামশাই বেশ চিন্তায় পড়ে যায়। রাজামশাই ভাবতে থাকে, একজনও কি নেই এই মুরগিটা নেয়ার মতো? সবাই শুধু ডিমই নিচ্ছে, তাহলে কি সবাই বোর পাগল?
এটা কি হচ্ছে আমার সাথে? সবাই তো দেখছি ডিমই নিচ্ছে। না না, এ হতে পারে না, এ আমি কিছুতেই মেনে নিতে পারছি না। সবাই তো দেখছি ডিম নিচ্ছে, এভাবে ডিম নিলে কি সবাই তো বোর কথাই শুনবে? তাহলে এখন কি হবে? আমি এখন কি করি? এটা হতেই পারে না, কেউ নেই এই মুরগিটি নেয়ার মতো। আরে আরে, এ তো দেখছি মুরগিটা নিচ্ছে। যাক, তাহলে একজন তো পেলাম যে বোর কথা মতো চলে না। কিন্তু সবাই তো বোর কথা মতোই চলে, সবাই ডিম নিল।
আরে আরে, ওটা তো আমার স্বামী দেখছি, হাতে করে মুরগি নিয়ে এসেছে। কতদিন ধরে বলছি একটা মোরগ কিনে আনো, মোরগ কিনে আনো। এই, তোমাকে না বলেছি রাজামশাই যখন সবাইকে সবকিছু দিচ্ছে তাহলে মুরগির বদলে বলে একটা মোরগ আনবে। যাও, এটা বদলিয়ে মোরগ নিয়ে আসো, যাও এক্ষুনি যাও। তারপর শেয়াল বোর কথা মতো মোরগ নিতে আসে মুরগিটা দিয়ে। তারপর সে রাজাকে বলে,
রাজামশাই, আপনার কাছে কি কোনো মোরগ নেই? আমার বউ এই মুরগিটার বদলে একটা মোরগ নিয়ে যেতে বলেছে। কি করি বলেন তো এখন? আপনি আমাকে এই মুরগিটা বদলে একটা মোরগ দিন।
ওরে শয়তান, তুইও বোর কথা শুনিস? আমি তো তোকে ভালো ভেবেছিলাম, তুইও তোর বোর কথা শুনে এখন মুরগির বদলে মোরগ চাইছিস। তোর সাহস তো কম নয়। কি ব্যাপার সেনাপতি, তোমার এত রাতে কি চাই? তোমার কি কোনো কিছু হয়েছে? কিছু বলতে চাও তুমি? এত রাতে এলে যে, কি সমস্যা তোমার বলো তো? কি হয়েছে? মন মেজাজ এমনিতেই ভালো নেই আমার, বলো।
রাজামশাই, আমি আসলাম আপনার কাছে, গিন্নি পাঠালো, বলল যে রাজাকে গিয়ে বলো, এত কিছু যখন দিল সবাইকে, আরও ভালো কিছু দিলেও তো পারতো রাজামশাই, তাই না বলেন? আপনি তো আরও ভালো কিছু দিতে পারতেন, এগুলো কেন দিলেন? ডিম আর মুরগিই বা কেন?
তুমি কি আমাকে এই কথা বলার জন্য এত রাতে এসেছো? এই কথা তো তুমি সেনাপতি কালকে সকালে বললেও পারতে নাকি? বলো তো, এটা কোনো কথা? তুমি এইগুলো বলার জন্য আমার এই রাত বেলা তুমি আমার কাছে এসেছো এই রাত করে?
রাজামশাই, আপনাকে কি যে বলবো, আমি তো কাল সকালেই আসতাম, জানেন না গিন্নি জোর করে পাঠিয়ে দিল। কি যে করব, আছি এক জ্বালার মধ্যে এই গিন্নিকে নিয়ে, যখন যা বলে তাই করতে হয় একদম।
হা হা হা, এই কথা! তুমিও তাহলে তোমার গিন্নির কথাই শুনো। আসলে তোমাকে কি যে বলবো, আমিও তো তোমার রানীমার কথা শুনে এই মুরগি আর ডিম নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি তো একা একা মুরগি আর ডিম দিব ভাবিনি, তোমার রানীমা বললো তাই।